ফেনী ডায়াবেটিস হসপিটালের সামনে মেলা বসেছে। প্রতি শীতকালেই এমন মেলা বসে, কখনো ওয়াবদা মাঠে, কখনো ডায়াবেটিস হসপিটালের সামনে। এবারেও মেলা বসলো। মেলা থেকে কিছু কিনি না কিনি মেলায় ঘুরতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এটা সেটা ঝাঁকজমক যে একটা পরিবেশ, সেটা এত ভালো লাগে। ঢুকতেই কিন্তু সবসময় এই মোলা মুড়ি বিভিন্ন মজার মজার খাবারের একটা দোকান হাতেই পড়ে। বাট এইবার কিন্তু একদমই হাতের পাশেই ছিল এই আচারের স্টল। আচার আমার খুবই ভালো লাগে। এই আচারের স্টলের যে রং বেরঙের যে আচারগুলো, সেগুলো সবগুলো খাই না খাই দেখে কিন্তু একদম মনটা জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। এখান থেকে অবশ্য আমরা তিন রকমের আচার খেয়েছিলাম। একটা মেবি চেরির আচার, আরেকটা হচ্ছে রসুনের আচার, আর আরেকটা হচ্ছে কাঁচা আমের আচার। কাঁচা আমের আচারটা আমার কাছে বেশ ভালো লেগেছিল, খুব একটা ঝালও ছিল না, আচারগুলো যথেষ্ট মিষ্টি মিষ্টিই ছিল। তবে তিনটা আচারের মধ্যে আমার এই আমের আচারটাই বেশি ভালো লেগেছে। তবে বাচ্চারা বেশি পছন্দ করেছে এই চেরির আচারটা, কারণ এটা একটু বেশি মিষ্টি, একদমই চকলেটের মতো। আর খাদিজার বাবা পছন্দ করেছে এই রসুনের আচার, তার আবার রসুনের আচার অনেক বেশি ফেভারেট। মেলায় হচ্ছে মেইনলি সব চোখ ঝাঁঝালো জিনিসপত্র, যেইটা দেখি সেইটাই ভালো লাগে, যেটা ধরি সেটাই ভালো লাগে। কিন্তু আমার কাছে না মজবুত মনে হয় না, সো ওই জন্য আমি কেনাকাটা করি না। বাট কেনাকাটা করি না তার মানে এই তো না যে ঘুরবো না, তাই না? এখানে কি নেই, পুরুষদের হতে শুরু করে মহিলাদের, বাচ্চাদের সব কিছুই পাওয়া যায়। জাস্ট হচ্ছে হয়তো একটু মজবুত কম। মানুষ তো দেখি এত মানে হাতে ভরে ভরে শপিং করে, বাট আমার কাছে তো দেখতে সুন্দরই লাগে, তাই না? সো আমি কিনি না কিনি ঘুরতে আসছি অবশ্যই। ডায়াবেটিস হসপিটালের সামনের এই মেলা থেকে আমার কাছে কিন্তু ওয়াবদা মাঠের যে মেলাটা বসে সেইটা বেশি ভালো লাগে, কারণ সেখানে না অনেক টাইপের কিড জোনের খেলনাগুলো থাকে। সো বাচ্চারা কিন্তু বিভিন্ন রাইডসগুলো চড়তে পারে, ওইটা তো অনেক বেশি বড় হয়। ওই অনুপাতে এইখানের যে মেলাটা এটা একটু ছোট পরিসরে হয়। তবে হ্যাঁ, অনেক খেলনা টেলনা থাকে, সেটা আলাদা বিষয়। বাচ্চাদের খেলার যে প্লেস সেটা এখানে আবার থাকে না, সেই জন্য আমার কাছে ওই মেলাটা একটু বেশি ভালো লাগে এটা থেকেও। বাট এখানেও সব কিছুই থাকে, মানে একদম মহিলাদের বিভিন্ন যে কাপড় চোপড় থেকে শুরু করে অর্নামেন্টস সেকশনসগুলো এবং মেকআপ সবকিছুই আসলে পাওয়া যায়। আমার কাছে অনেক ভালো লাগে। খাবারের সেকশনও ছিল, বাট মেলাতে আসলে আমি খাবারও খাই না, <laughs> যেটা সত্যি কথা। ওখানে আমার জাস্ট দেখতে ভালো লাগে, ওই ছোটোখাটো টুকিটাকি কেনাকাটা করি। দেখা যায় বাচ্চাদেরকে ছোটোখাটো ব্রেসলেট এগুলো কিনে দিই। আর আমার যেহেতু ছোটো বেবি, সে মানে সবকিছু ধরতেই চাচ্ছিল, যেহেতু ওর কাছেও সুন্দর লাগছে ঝকমকে সব জিনিসপত্র। ওকে অবশ্য একটা খেলনা কিনে দিয়েছিলাম ওই কালার চেনার জন্য, সো ওইটা নিয়ে সে কিন্তু যথেষ্ট খুশি। আর বাচ্চাদেরকেও <laughs> ব্যাগ কিনে দিয়েছিলাম, সেটার জন্য তারা খুবই খুশি। এইটাই ছোটোখাটো আসলে শপিং। ওরকম অত বেশি একদম হাত ভরে ভরে যে কেনা সেটা না হলেও হালকা পাতলা তো কেনা হয়, তাই না? আসলে মন তো চায় কিনতে, কিন্তু ওই মজবুত হবে নাকি টেকসই হবে নাকি ওই সব চিন্তা করতে করতে আমি আর আসলে শপিং করতে পারি না। বাট ইচ্ছা করে। মেলাতে অনেক স্ক্যাম হয়, জাস্ট দেখতে ঘুরতে ভালো, বাট কেনার সময় অবশ্যই আপনারা সাবধানতার সাথেই কেনাকাটা করবেন। ঠিক আছে, তাহলে আজকে আমার ব্লগটি এখানে শেষ করছি। If you like my video then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।